আসসালামু আলাইকুম, কেয়া সিম্পল ওয়ার্ল্ডের আজকের পর্বে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমার কাছে মনে হয় যে ভর্তা খেতে পছন্দ করে না এমন কোনো মানুষই নেই। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো আলু ভর্তা। প্রথমে ভর্তাটি তৈরি করার জন্য আমি চুলার উপর একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হয়ে যাওয়ার পরে আমি দিয়ে দিলাম সয়াবিন তেল। তারপর ওই তেলের মধ্যে আমি কয়েকটি আস্ত শুকনা মরিচ লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি। তারপরে ওই তেলের মধ্যে আমি কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি হতে হবে। এখন পেঁয়াজটাও আমি ব্রাউন কালার করে ভেজে একটি প্লেটে তুলে নিব। এখন আমি ভর্তা মাখাবো। আর ভর্তা মাখানোর জন্য আমি একটি প্লেটে আগে থেকে সিদ্ধ করে রাখা খোসা ছাড়ানো আলু নিয়েছি। তারপর ভাজা পেঁয়াজ, ভাজা শুকনা মরিচ আর স্বাদ মতো লবণ নিয়ে নিয়েছি। এখন আমি মরিচের বোটাগুলো ফেলে দিচ্ছি। তারপরে আমি লবণ এবং মরিচটা খুব ভালো মতো করে মেখে নিচ্ছি। তারপর আমি দিয়ে দিলাম ধনে পাতা কুচি। তারপরে আমি দিয়ে দিলাম সরিষার তেল। যে কোনো ভর্তায় তেলের পরিমাণটা একটু বেশি হলে খেতে ভালো লাগে, তবে আমি তেলটা একটু কম পরিমাণে দিয়েছি, কারণ আমি এখানে পেঁয়াজটা ভাজার সময় তেল ব্যবহার করেছি, সুতরাং সরিষার তেলটা একটু কম করে দিয়েছি। তো আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। তারপর সব কিছু খুব সুন্দর করে হাতে মেখে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমার ভর্তাটা রেডি হয়ে গেছে। আজ এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম।